পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে আমাদের গ্রিন ভয়েস আজকে ষষ্ঠ দিনের মতো আমাদের এখানে ক্যাম্পেইন করছি আমরা। আমাদের প্রচারণার উদ্দেশ্য হচ্ছে যে শব্দ দূষণ রোধে, শব্দ দূষণটা আমাদের কি ক্ষতি করতে পারে এটা আমরা মানুষকে জানান দিচ্ছি। আমরা জানি সাধারণত একটা মানুষের বিশ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত শব্দ সে সহ্য করতে পারে, ফ্রিকোয়েন্সি যেটা। তারপর হচ্ছে যে আমরা সাধারণত জানি যে পঁচাশি ডেসিমেলের একটানা পঁচাশি ডেসিমেল শব্দ সে শ্রবণ শক্তি নিতে পারে, কিন্তু এর বেশি যখন হয়, একশো বিশ ডেসিমেল যখন হয়, সেটা তার জন্য অনেক মারাত্মক ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায়। এবং যখন একশো একশো চল্লিশ ডেসিমেল হয় তখন সে শ্রবণ শক্তি হারিয়ে ফেলে। তো আমরা তাদের বোঝাচ্ছি যে শ্রবণ শক্তি বা শব্দ দূষণ এটা আমাদের সমাজের জন্য, মানুষের জন্য কতটা ক্ষতিকর এটা বোঝাচ্ছি। এর পাশাপাশি হচ্ছে এটা আমাদের পরিবেশের যে বন্যপ্রাণীগুলো আছে তাদের জন্য অনেক ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমাদের পশু পাখিগুলো স্বাভাবিকভাবে থাকতে পারতেছে না, স্বাভাবিক মানুষের অনেক সমস্যা হচ্ছে, মানুষের মানসিক সমস্যা হচ্ছে, শিশুদের মেধা বিকাশের সমস্যা হচ্ছে, স্বাভাবিক মানুষের জনজীবনের প্রবলেম হচ্ছে। এই সমস্যা সম্পর্কে আমাদের তাদের অবহিত করছি এবং আমরা ভালো রেসপন্সও পাচ্ছি। আমরা এখানে কাজ করে আমাদের আমাদের অভিজ্ঞতা থেকে, আমাদের টিমের অভিজ্ঞতা থেকে, আমাদের গুলশান দুইয়ের অভিজ্ঞতা থেকে আমরা যেটা বুঝতে পারতেছি, আমাদের এখানে দুই একটা প্রবলেম আইডেন্টিফাই করছি আমরা, যে হচ্ছে যে এখানকার সাধারণত মানুষ যখন ওভার ইয়া করে, যখন জেব্রা ক্রসিং হয়ে হাঁটে, যখন সিগন্যাল দেয়, তখন তারা রাস্তা পারাপারের যে নিয়মগুলো সেগুলো সম্পর্কে সচেতন নয়। তো আমরা ওদের যদি দীর্ঘমেয়াদী ট্রেনিং বা হচ্ছে যে আরো আমাদের মতো গ্রিন ভয়েসের পাশাপাশি অন্যান্য মন্ত্রণালয় যদি দীর্ঘদিন কাজ করে, তাহলে তারা রাস্তা পারাপার সম্পর্কে সচেতন হতে পারবে। এর পাশাপাশি সরকারের যদি কোনো আইন থাকে শব্দ দূষণ রোধে, সেই আইনটা যদি বাস্তবায়ন করে তাহলে মানুষ আরো বেশি সচেতন হতে পারবে, আমরা মনে করি আমাদের টিমের মাধ্যমে। এখানে আমরা এখানে যারা ক্যাম্পেইন করতেছি, আমাদের মাধ্যমে যে গুটি কয়েক মানুষ যারা সচেতন হচ্ছে, তাদের পাশাপাশি আমরা যেখানে পড়াচ্ছি আমাদের পরিবেশ, আমাদের ফ্যামিলি, আমাদের তার বাইরের যারা আছে তাদের সবাইকে এটা বোঝা, শব্দ দূষণ আমাদের জন্য যে একটা মারাত্মক ব্যাধি এ সম্পর্কে বোঝা। আমরা যদি আমাদের আশেপাশে মানুষকে বোঝাই, আমাদের প্রতিষ্ঠানগুলোকে বোঝাই, আমরা এখানে যারা কাজ করি সাধারণত এখানে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষার্থীরা কাজ করে, এখানে এক একটা ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করতেছি। তার পাশাপাশি এই পাশে এইখানে মানুষ মানুষদের যাদের আমরা সচেতন করতেছি তাদের ফ্যামিলিতে তারা গিয়ে এটা বলবে যে শব্দ দূষণের যে ফ্রিকোয়েন্সিটা আমাদের জন্য কতটা ক্ষতিকারক। এইভাবে আমরা এক সময় একটা সময় আমাদের সুন্দর একটা প্রজন্ম করব। আমাদের ভবিষ্যতে আমরা চাবো যে শব্দ দূষণ রোধে উন্নত দেশগুলোতে আমরা যদি লক্ষ্য করি তারা শব্দ দূষণ রোধে কাজ করে, আমরা বাংলাদেশকে সেরকম একটা দেশ হিসেবে করতে চাই। দেখি গুলশান দুয়ে এটা হচ্ছে ম্যাক্সিমাম আবাসিক এলাকা। এখানে যারা গাড়ি ব্যবহার করে, বিভিন্ন শিক্ষার্থীরা স্কুলে যায়, তারা তাদের গাড়ির যে ড্রাইভাররা আছে তাদের যদি বলে যে হর্ন বাজাবেন না, হর্ন আমাদের পরিবেশের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য ক্ষতিকর এবং ক্ষতিকারক কারণ হয়ে দাঁড়াচ্ছে, তাহলে আমাদের প্রত্যেকটা ড্রাইভার তারা সচেতন হবে এবং এইভাবে আমাদের আগামী যে ভবিষ্যৎ আছে, প্রজন্ম প্রজন্মটা আছে, শব্দ দূষণ রোধে তারা কাজ করতে পারবে এবং আমরা সুস্থ একটা পরিবেশ পাবো। আমি স্পেসিফিক ধন্যবাদ জানাতে চাচ্ছি যে এখানকার যে মানুষ আমাদের অ্যাপ্রিসিয়েট করতেছে তাদের, আমাদের গ্রিন ভয়েস টিমকে, আমাদের পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রণালয়কে এবং হচ্ছে যে এখানকার অপর সাধারণ জনতা যাদের যারা আমাদের এসে বলে যে আপনাদের কাজের মাধ্যমে আমরা সচেতন হচ্ছি, আমরা বাসায় গিয়ে বলতেছি, মানে এবং দিন শেষে আমাদের গ্রিন ভয়েসের অন্যতম যারা সংগঠক ছিল তাদের আমরা ধন্যবাদ জানাই, যাদের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারতেছি।
এবং আমাদের একটি মানবিক আবেদন যে আমরা এই রোদের ভিতর আমাদের যে গ্রিন ভয়েস টিম আমরা যে কাজ করছি, আমাদের কাজ করার সার্থকতা তখনই হবে যখন আমরা শব্দ দূষণ পরিপূর্ণভাবে রোধ করতে পারবো এবং হচ্ছে আমাদের সমাজটাকে সুন্দর একটা পরিবেশে বিনির্মাণ পরিবেশকে বিনির্মাণ করতে পারবো, তাহলে আমাদের সার্থকতা।